আসসালামু আলাইকুম ইমরান, আশা করি সকলেই ভালো আছেন। আমি আবারও চলে আসলাম একটি জব সার্কুলার নিয়ে। সেটা হচ্ছে বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ মন্ত্রণালয় বিদ্যুৎ বিভাগে তারা 5টি ক্যাটাগরিতে কিছু সংখ্যক লোক নিয়োগ দিবে। এই সার্কুলার বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ মন্ত্রণালয় বিদ্যুৎ বিভাগ প্রশাসন ১ অধিশাখা। তাদের ওয়েবসাইট www.powerdivision.gov.bd। সার্কুলারটি প্রকাশিত হয়
7 জুলাই 2024 খ্রিস্টাব্দ তারিখ।
তারা এখানে প্রথম পদটি হচ্ছে কম্পিউটার অপারেটর, ১৩তম গ্রেড, পদসংখ্যা ১টি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগে স্নাতক সম্মান বা সমমানের ডিগ্রি। বাংলা, ইংরেজি, গণিত ও কম্পিউটার সম্পর্কিত সাধারণ জ্ঞান বিষয়ক ৯০ নম্বরের লিখিত পরীক্ষা অংশগ্রহণ করতে হবে এবং কম্পিউটার মুদ্রাক্ষণ প্রতি মিনিটে বাংলায় ২৫ শব্দ এবং ইংরেজিতে ৩০ শব্দ। তো যে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে হবে: রাজবাড়ী, ময়মনসিংহ, নেত্রকোনা, ব্রাহ্মণবাড়িয়া, চাঁদপুর, নোয়াখালী, চাঁপাইনবাবগঞ্জ, কুড়িগ্রাম, যশোর, নড়াইল, কুষ্টিয়া, ভোলা, পটুয়াখালী জেলা ব্যতীত সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে হবে। তবে এতিম ও শারীরিক প্রতিবন্ধী কোটায় সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবে। ২ নম্বর হচ্ছে ৬০ মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, ১৩তম গ্রেড, ২ জন, কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয়তে স্নাতক ও সমমানের ডিগ্রি। বাংলা, ইংরেজি ও গণিত সাধারণ জ্ঞান বিষয়ক ৯০ নম্বরের পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। ওয়ার্ড প্রসেসিং সহ ইমেইল, ফ্যাক্স পরিচালনা দক্ষ অভিজ্ঞ হতে হবে। আর ৬০ লিপিতে সর্বনিম্ন গতি হচ্ছে ইংরেজিতে ৭০, বাংলায় ৪৫ শব্দ। কম্পিউটার মুদ্রাক্ষরের সর্বনিম্ন ইংরেজিতে ৩০, বাংলায় ২৫ শব্দ। ৩ নম্বর কেশিয়ার, ১৪তম গ্রেড, ১টি, কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় হতে বাণিজ্যিক বিভাগে স্নাতক ডিগ্রি। বাংলা, ইংরেজি, গণিত ওই একই ১০০ নম্বরের লিখিত পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং সহ কম্পিউটার জানার দক্ষ হতে হবে। এই পদের ক্ষেত্রে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। আর ৪ নম্বর হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, ১৬তম গ্রেড, ২টি, কোনো শিক্ষিত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ। এখানে বাংলা, ইংরেজি, গণিত ও সাধারণ জ্ঞান বিষয়ক ৯০ নম্বরের পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে আপনাকে। তো কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং সহ ইমেল, ফ্যাক্স পরিচালনা দক্ষ অভিজ্ঞ থাকতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষরের সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে ২০, বাংলায় ২০ শব্দ। তো ৪ নম্বরের জন্য এই সকল জেলার ব্যতীত সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবে। তবে এতিম ও শারীরিক প্রতিবন্ধী কোটার সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবে। তো এইগুলো পড়ে নেবেন, আমি ডিসক্রিপশন বক্সে সার্কুলার লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে পড়ে বুঝে তারপর এখানে আবেদন করবেন। তো সর্বশেষ হচ্ছে ৫ নম্বর অফিস সহকারী গ্রেড ২০, ১১টি পদে তারা নিয়োগ দেবে। কোনো স্বীকৃত বোর্ডেতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পরীক্ষায় উত্তীর্ণ। বাংলা, ইংরেজি, গণিত ও সাধারণ বিষয়ক ৪০ নম্বরের লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হবে। তো এই ৫ নম্বরের জন্য নারায়ণগঞ্জ, নরসিংদী, শরীয়তপুর, টাঙ্গাইল, জামালপুর, শেরপুর এই জেলাগুলো ব্যতীত সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবে। তবে এতিম ও শারীরিক প্রতিবন্ধী কোটার সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবে।
তো আবেদন ফর্ম পূরণ ও পরীক্ষায় অংশগ্রহণের ক্ষেত্রে নিম্নবর্ণিত শর্ত অনুসরণ করতে হবে। সেটা হচ্ছে বয়সের ক্ষেত্রে ১ জুলাই ২০২৪ খ্রিস্টাব্দ তারিখে প্রার্থীর বয়স 18 থেকে 30-এর মধ্যে হতে হবে। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক ষাটলিপি এই পদে প্রার্থীগণ আবেদন করতে পারবে। বিভাগীয় প্রার্থীর ক্ষেত্রে বয়সসীমা 40 পর্যন্ত শিথিলযোগ্য। যারা এই পদের জন্য আবেদন করবে তারা বিভাগীয় প্রার্থীর ক্ষেত্রে আর কি। তবে বীর মুক্তিযোদ্ধা, শহীদ বীর মুক্তিযোদ্ধা পুত্রকন্যা ও শারীরিক প্রতিবন্ধীদের ক্ষেত্রে 32 বছর বয়স। বয়স প্রমাণের ক্ষেত্রে এফিডেভিট গ্রহণযোগ্য নয়। তো এখানে কোথায় যে আবেদন করবেন, আবেদন করতে হলে অবশ্যই আপনাকে pd.teletalk.com.bd এই ওয়েবসাইটের মধ্যে আবেদনপত্র পূরণ করতে হবে, পরে সাবমিট করতে হবে। অনলাইনে আবেদনপত্র পূরণ ও পরীক্ষার ফি জমাদানের শুরুর তারিখ ও সময় ২৫শে জুলাই ২৪ খ্রিস্টাব্দ সকাল ১০টা থেকে। আবেদনপত্র জমাদানের শেষ তারিখ ও সময় ৪ই আগস্ট ২০২৪ খ্রিস্টাব্দ বিকাল ৫টা পর্যন্ত। তো এখানে আরও দিক নির্দেশনা দেওয়া আছে যে আপনার পেমেন্টের ক্ষেত্রে এই যে ১ থেকে ৪ নম্বরের জন্য ২০০ টাকা, টেলিটক চার্জ ২৩ টাকা সহ ২২৩ টাকা অফারের যোগ্য। আর ৫ নম্বরের জন্য ১০০ টাকা, ১২ টাকা টেলিটক চার্জ সহ ১১২ টাকা ৭২ ঘন্টার মধ্যে পেমেন্ট করতে হবে সাবমিট করার আবেদনপত্র। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবে এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আসসালামু আলাইকুম।